দেখুন বন্ধুরা, দেখুন ভিডিওটা ভালো করে দেখুন। আসলে আজকে ভিডিওটার যে মূল টপিক, যে আলাপ নিয়ে আসলে আপনাদের সাথে কথা বলবো, সেটা হলো মারিয়া মাহি এবং নাসির হোসেন, ক্রিকেটার নাসির হোসেনের কে নিয়ে আজকে যে কথাগুলো আর কি বলবো। বন্ধুরা, একদিন এক মাহিয়া তা মাহিয়া তার সাংবাদিকের সামনে প্রশ্ন করে সাংবাদিকরা, তো সেই সময় আসলে মাহিয়া যে উত্তরগুলো দেয় এবং যে প্রশ্নগুলো সাংবাদিকরা করে সেই বিষয় নিয়ে আসলে আজকে আমি আপনাদের সাথে আলাপ করব। এক সাংবাদিক তাকে জিজ্ঞেস করে আসলে যে আপনি নাসিরের একজন ভালো ফ্রেন্ড এবং এর মাঝে শোনা যাচ্ছে যে আপনার সাথে নাসিরের সাথে নাকি সম্পর্ক ছিল, আসলে প্রেমের সম্পর্ক। তখন মাহিয়া উঠে বলে যে আসলে এ ধরনের কিছুই না, সে শুধু আমার ফ্রেন্ড এবং আমি যদি ভালোবাসার সম্পর্ক থাকতো তাহলে তো আমি তার বিয়ে গিয়ে নাচতাম না, গাইতাম না। তখন আসলে সাংবাদিকরা আরো বলে যে না, এটা আসলে বিশ্বাস করার মতো না, যেভাবে কথাবার্তা চলছে, যেভাবে আসলে জিনিসটা ভাইরাল হয়েছে, এখন আপনি অস্বীকার যাইতেছেন। তখন সে উঠে বলে যে হ্যাঁ, আমার সাথে তার সাথে কোনো রিলেশন নেই, সে শুধু আমার ফ্রেন্ড। কিন্তু এটা দর্শকরা মানতে চায় না, কারণ দর্শকরা বলে যে নাসিরের মতো একজন যে বিয়ে বিবাহিত মেয়েকে বিয়ে করতে পারে, সে অবিবাহিত একটা মেয়েকে যে রিলেশন না করে ছেড়ে দেবে, আসলে এটা মানা যায় না। এবং সাংবাদিকরা আরও প্রশ্ন করেন যে আপনি কি এখন বর্তমানে রিলেশন করেন কি করে না, এবং সে আসলে উত্তর দেয় সে রিলেশন করে। এবং সে আসলে জিজ্ঞেস করে যে আসলে আপনি কি দেশি না বিদেশি ছেলেদের সাথে রিলেশন করেন। আসলে সে আসলে তখন মানে কাউকে বলতে চায় না যে আসলে দেশি না বিদেশি। সে বলছে করে, আমি করি এই পর্যন্ত, কিন্তু দেশি কি বিদেশি ছেলেদের সাথে রিলেশন করে সেটা আসলে সে অস্বীকার দেয়। তো বন্ধুরা, ভিডিওটা কেমন হলো একটু কমেন্ট করে জানিয়ে দেবেন। যারা আমার নতুন চ্যানেল আসেন অবশ্যই একটি সাবস্ক্রাইব করে।